একটা অপরাধ কি আমরা কেন যেতে পারবো না তখন বলছে না গাড়ি করে তোমাদের যেতে দেব না তখন সাধারণ মানুষ রাস্তায় নেবে হেঁটে যখন যাওয়ার চেষ্টা করেছে ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছিল তখন ব্যারিকেড সরিয়ে যখন যেতে চাই তখন পুলিশ ওদের উপরে আক্রমণ করে ওরা কিন্তু পুলিশের উপরে একটা বা আক্রমণ করেনি প্রমাণও দেখাতে পারবে না কিন্তু ওই নিরস্ত্র সেই শান্তিপূর্ণভাবে মিছিলে যাওয়ার মানুষদের উপরে আক্রমণের ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে অনেকে নিন্দা জানিয়েছে করেছে কিন্তু এই অপদার্থটা এই ভিডিওকে আপলোড করে বলছে দাঙ্গাবাজদের ঠ্যাঙাও এর অসভ্যতা আমি জবাব দিতে হবে না আমি আজকে চিঠি রেডি করছি পার্টির দানে সভাপতি আছে পশ্চিমবাংলার সম্ভবত সুব্রত বক্সি মহাশয়কে আমি চিঠি করব আমি আমার লেটার হেড থেকে এ হিসাবে যে আপনার দলের যিনি আইটি সেলের হেড করে রেখেছেন আপনারা যাকে মুখপত্র করে রেখেছেন এই ধরনের দু নম্বর দোগলা মালগুলোকে আগে এর শব্দকে প্রত্যাহার করান না এর বিরুদ্ধে আপনার দলীয় কি ব্যবস্থা নিচ্ছেন সেটাও পাবলিক ডোমিনে নিয়ে আসুন ও গায়ে জ্বালা লাগছে মুসলিমরা তার অধিকারের জন্য রাস্তায় নামলে দাঙ্গাবাজ হয়ে যাবে কালকে আমার আদিবাসী ভাইরা জল জমি জঙ্গলের জন্য যদি রাস্তায় নামে কেউ না সাথ দেয় নৌ সাংস্কৃতিক অধিকারের জন্য সাথ দেবে তাহলে তাদেরকে কি বলবেন মাওবাদী বুঝতে পারছেন না আদিবাসী ভাইরা যদি রাস্তায় নামে তাহলে মাওবাদী হয়ে যাবে আর দলিত ভাইরা নিয়ে নিচ্ছে টাকার বিনিময়ে তারা তাদের অধিকারের জন্য রাস্তায় যদি আমার দলিত হিন্দু সমাজের পিছিয়ে বর্গের ভাইলা রাস্তায় নামে তাহলে তাদেরকে কি বলে দেখা দেবেন দেবংশু ভট্টাচারিয়া মহাশয় প্রশ্ন করবেন না থেকে অঙ্কুরিজ বিনাশ করতে হবে এর মনের মধ্যে যে ক্ষোভটা আছে সেটা এতদিন বার করতে পারেনি সেটা বার করছে যে ভাষায় শুভেন্দু অধিকারী কথা বলে সেই ভাষায় তৃণমূলের আইটি সেলের চিপ কি করে কথা বলতে পারে ভাই কোথায় যেন একটা মিল দেখতে পাচ্ছি না আমরা সব দেয়ালে উঠে বসে আছে দেওয়ালের মাথ পাচিল দিলেন তো পাচিলের মাথায় বসে আছে যখন যেদিকে পারবে লাভ মেরে দেবে আর এদের জন্য আপনারা এই লোকসভা নির্বাচনে গলা ফাটালেন একে চিনতে পেরেছেন এই ধরনের অনেক ছুপে বসে বসে আছে অনেক সবাই নয় তাদেরকে চিহ্নিত করতে হবে যারা সত্যিকারের ধর্ম নিরপেক্ষতার কথা বলে হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষের ঐক্যের কথা বলে তাদের পাশে আমরা থাকব। তাদের জন্য প্রয়োজনে জীবন দেব প্রস্তুত না নাই ভাই প্রস্তুত সে হিন্দু হতে পারে মুসলমান হতে পারে দেখার আমাদের প্রয়োজন নাই যে মানুষের জন্য কথা বলবে ঐক্যের কথা বলবে সম্প্রীতির কথা বলবে শান্তির কথা বলবে স্বার্থের পরিবেশ তৈরি করার চেষ্টা করবে তার সাথে আমরা কান বুঝে থাকব কিন্তু যারা এরকম দোগলা দু নম্বর টাইপের হবে এটা মুসলিম সম্প্রদায়ের লোকেরা তাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক ভাবে একটা সেকে তারা দাঙ্গাবাজ বলে দিচ্ছে ব্যাপারটা আছে একটা গল্প শোনাবো কারো অসুবিধা হবে না তো ভাই শুনতে কটা বাজে বলো তো একটা ঘড়ি এখানে রাখো তো একটা ঘড়ি রাখো একটা গল্প শোনাই আমাকে আমাকে একজন বলেছিলেন যে কে কোন জায়গা থেকে উঠে এসেছে ধরা তাকে যাবে যদি একটু ফলো করা যায় কেমন ভাবে বুট পরে একদম টাইফাই লাগিয়েছেও যদি আমি তার সাথে কথা বলি না ওই কথা দেখে ধরে ফেলবো এ কোথাকার প্রোডাক্ট এক নম্বর ও কথাবার্তা বেশ ভালো শিখে গিয়েছে ধরতে পারা যাচ্ছে না ওকে খেতে বসতে হবে নিয়ে একসাথে ও খাওয়ার স্টাইল দেখে ধরা যাবে এটা কোথাকার প্রোডাক্ট তাও ধরা দিচ্ছে না তাহলে কি করতে হবে ওকে সাথে করে সফরে নিয়ে যেতে হবে অর্থাৎ যাত্রা করতে ওকে নিয়ে এখান থেকে আপনারা কলকাতায় চল ভাই যাই ও যাওয়ার পর ওর চাল চলন থেকে ধরা যাবে ও কোথাকার প্রোডাক্ট তাও ধরা দিচ্ছে না ওকে আপনি আর পাশাপাশি ঘুমোতে হবে নাহলে ও ঘুমাচ্ছে ওকে ফলো করতে হবে ওর ঘুমানো দেখলেও ধরা পড়ে যাবে ও কোথাকার প্রোডাক্ট তো এই সমস্ত প্রোডাক্টের উপরে নজর রাখবেন এ কোথাকার প্রোডাক্ট বলুন তো আর এস এস এর নাগপুরের প্রোডাক্ট এখন বাঁচার জন্য তৃণমূলকে সামনে রেখেছে তাই এই জবাব আমাদেরকে দিতে হবে কত বড় অসভ্য বলুন তো কত বড় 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 কত বড় নির্লজ্জ একটা সম্প্রদায় চিন্তিত আতঙ্কিত যে আমাদের সম্পত্তি থাকবে কি থাকবে না নিরস্ত্র অস্ত্র হাতে নাই মিছিল করতে যাচ্ছিল সেখানে পুলিশ আক্রমণ করলো আবার ওর আক্রমণের সমালোচনা করার দরকার ছিল সেটা বাদ দিয়ে দাঙ্গাবাজ বলছে আমি আপনাদের বলে যাচ্ছি আপনারাও সজাগ থাকবেন দেবাংশুর বিরুদ্ধে পার্টি পার্টি কি পদক্ষেপ নিচ্ছে যদি দেবাংশুর বিরুদ্ধে তৃণমূল পার্টি পদক্ষেপ নাই ওয়েল অ্যান্ড গুড আমরা সকলে এটাকে সাধুবাদ জানাবো আর যদি কোনো পদক্ষেপ না গ্রহণ করে তাহলে এদেরকে আমাদেরকে ধরে নিতে হবে হোল তৃণমূল পার্টি এই যারা ওয়াক জন্য আন্দোলন করছে তাদেরকে দাঙ্গাবাজ হিসাবেই দেখছে আমি ভুল বলছি নাকি তুমি এই ভুল বলছি নাকি যদি দাঙ্গাবাজ হিসাবে না থাকে দেবাংশু মন প্রত্যাহার করে তাকে কিছু তো লেটার দেবে সেটা আমরা দেখতে চাই আর দেবাংশু যেহেতু পাবলিক ডোমিনে বলেছে যেহেতু পাবলিক ডোমিনে বলেছে ওই আগেকারের সময় একটা সময় ছিল এখন উঠে গেছে মোবাইল ফোবাইল বেশি হয়ে গেছে এই লাভ লেটার দিয়ে হতো না তখন ওই মেসেজ ফেসেজ হতো না ওই রকম লাভ লেটার দিয়ে দিই যেন না হয় মানে ও ওইখান থেকে দিল ও হাতে দেখে দিল বাবা দিয়েছি দেবংশুকে চিঠি ওর জবাব চেয়েছি করলে হবে না ভাই ও পাবলিক ডোমিনে বলেছে ও পার্টির কোন পদে আছে তার প্রোফাইলে দেওয়া আছে তাহলে ওর বিরুদ্ধে ওকে কি করছো ওটাও পাবলিক ডোমিনে দিতে হবে নানি দাদির গল্প নয় যেটা ও একটা চাঁচকা আক্রমণ করে দেবে আর আমরা নোংরা রাজনীতির খেলাই পড়ে চোপকাপ বসে থাকবো তৃণমূলের ভাইদেরকে বলবো আজকে আপনার ওই ভাঙরের ওদেরকে বলেছে দাঙ্গাবাজ কালকে আপনি আপনার অধিকারের কথা বলতে গেলে দেবাংসূচকেও কিন্তু আপনি দাঙ্গাবাজ হয়ে যাবেন যদি এখন না প্রতিবাদ করেন এখন আপনাকেও প্রতিবাদ করতে হবে আচ্ছা আপনি বলেন এটা কি বলা উচিত হয়েছিল আপনার সাধারণ মানুষ বলুন যে ভাইজান নাও ঠিক বলেছে ওখানে পুলিশের ওপর আক্রমণ করেছে একটা প্রমাণ কেউ দেখাতে পারবেন আপনারা উল্টে মার খেয়েছে মাথা ফাটিয়েছে খালে পড়ে গিয়েছে মানুষ কিন্তু উল্টে রিয়াকশন দেয়নি যতটা সংযতার পরিচয় দিয়েছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই সাধুবাদ জানাই যে তারা উল্টে রিয়াকশন দেয়নি একে বুকের ওপরে ভিতরে ক্ষোভ জ্বালা যে আমার সম্পত্তি চলে যাচ্ছে আমার বাপ দাদুদের রাখা সম্পত্তি চলে যাচ্ছে আর তার উপরে আমাকে লাঠিচার্জ করছে পুলিশে তারপরও উল্টে তাদের এই সমস্ত সম্প্রদায়কে দেখে দিচ্ছে তাই আপনাদের বলবো একটু আপনারা সজাগ থাকবে এই ধরনের কিছু মানুষ লুকিয়ে আছে তাদেরকে আমাদের চিহ্নিত করতে হবে আমি বলছি না তৃণমূলের সবাই এই ধরনের ভাই আমি সেটা দেখে দেব না কিন্তু যারা আছে তাদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে মেপে নিতে হবে বাজিয়ে দেখে নিতে হবে এই আমার লিডার হতে পারবে কি পারবে না বাজিয়ে দেখে নিতে হবে এ আমার লিডার হওয়ার যোগ্য কি যোগ্য নয় আর না হলে ভুল ড্রাইভারের হাতে যদি গাড়ি দিয়ে দেন এখান থেকে বার হবে না মেন রুটে যেতে পারবেন না দুদিকে খাল দেখলাম তো দুদিকে খাল আছে কোন দিকে গুজরে দেবে তো এই দেবংশী হচ্ছে এটা ভুল ড্রাইভার এটা শুরুতেই দেখিয়ে দিয়েছে ভাই কোনটা রিভার্স গিয়ার কোনটা ফার্স্ট গিয়ার আগে চিনিয়ে দিয়েছে আপনাকে আমাকে তো সতর্ক হয়ে যান বন্ধুগণ আবার ফিরে আসি অনেকে বলছে তৃণম যে বলে কিনা তৃণমূল কংগ্রেসও বলছেন যে তিলোত্তমার বিচার আমরাও চাই আমরাও বলছি তিলোত্তমার বিচার চাই তাহলে প্রশ্ন আমি এখানে রেখে দিয়ে দিতে চাই সবাই বলছে তিলোত্তমার বিচার চাই তাহলে এটা বলুন তিলোত্তমা বিচার না পায়। সুপ্রিম কোর্টে প্রায় দু ডজন উকিল রাজ্য সরকার কেন দিয়েছিল এটা প্রশ্ন হবে তো ভাই প্রায় বাইশটা উকিল একুশ থেকে বাইশটা উকিল সুপ্রিম কোর্টে দাঁড়িয়েছিল তিলোত্তমার কেস যেটা হয়েছে তার বিরুদ্ধে ভাই আপনি আমি যদি চাই বিচার পাক তাহলে আমার আপনার কাজ হবে তিলোত্তমার পক্ষে যে উকিলগুলো লড়ছে তার সাথে সাথ দেওয়া এটা স্বাভাবিক তো ভাই এ আপনারা কি বুঝতে পারছেন না পারছেন না রিয়াকশন দিলে ভালো লাগবে বলতে এটা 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 স্বাভাবিক ব্যাপার তো কিন্তু আমরা কি দেখলাম যে প্রায় দু ডজন উকিল দিয়েছে যে তিরোত্তমার হয়ে যারা লড়ছে তাদেরকে আটকাবার জন্য তাহলে এই দু ডজন উকিল দিতে কত খরচ হয়েছে আমি তো বলবো প্রায় এক কোটি টাকার ওপরে সেটা রাজ্য সরকার দেখাক আপনার আমার ট্যাক্সের টাকা আপনার এলাকার যিনি ভিক্ষা করে খান তারও ট্যাক্সের টাকা আর আপনার এলাকার যিনি সব থেকে বিত্তশালী মানুষ তারও ট্যাক্সের টাকা থেকে ওই দু ডজন উকিলের খরচ দিতে হয়েছে রাজ্যকে তাহলে এ থেকে বোঝা যাচ্ছে রাজ্য কতটা সদিচ্ছা আছে তিলোত্তমা বিচার আমি আপনাদের বলি বিগত দিনে বলেছি এখনো বলছি যদি সঠিক ভাবে তদন্ত হয় তাহলে আপনারা দেখবেন বিদেশ থেকে কালপিটদেরকে ধরে নিয়ে আসছে বলে যাচ্ছি আমি আবারও বলছি যদি আমি একটা শব্দ ভুল বলি আমাকে কিন্তু তৃণমূল কংগ্রেস আর বিজেপি কেউ ছাড়বে না ভাই বলে তুই জেলের মধ্যে বসে থাক বুঝতে পারছেন আমি দায়িত্ব নিয়ে বলছি যদি সঠিক তদন্ত হয় সিবিআই যদি সঠিক তদন্ত করে তাহলে বিদেশ থেকে দেখবেন কালপিট ধরে নিয়ে আসছে আর ওটা শাসক দলের কোনো নেতা কাঁতার ছেলে ওই শাসক দলের নেতা কাঁতার ছেলেকে বাঁচানোর জন্য ডজন ডজন উকিল সুপ্রিম কোর্ট হাইকোর্টে লাগাচ্ছে আপনার আমার ট্যাক্সের টাকা থেকে এরা বলছে কি তিলোত্তমা যাতে বিচার পায় চেষ্টা করছে তাহলে আমার প্রশ্ন এটাই তিলোত্তমা যেদিন খুন হয়েছিল তখন লাল শার্ট পরে লাল শার্ট সম্ভবত পরে ওখানে কারা ঘুরঘুর করছিল একজন দুজন সেন্ট্রাল ডিসি উনি বলেছিলেন সেই সময় প্রেস কনফারেন্স করে যে ঘুরঘুর করছিল উনি নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অনেক সময় ধরা যায় উনি নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট ওই জন্য উনি ওখানে পাঠ ছিলেন কিন্তু পরে ওনার পরিচয় পাওয়া গেল উনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট না উনি অন্য পেশার সাথে যুক্ত তিনওগুলের উনি কাছের লোক ওখানে কি করতে গিয়েছিল এটা ভাববেন না আপনারা আর এটাও বলছি তিল তোমার কেস নিয়ে যখন খুব আলোচনা হচ্ছিল হঠাৎ খবর আসলো কি টয়লেট ভেঙে গুড়িয়ে দিয়েছে কারণ কি বলেন কারণ কি ওরা ক্রাইম করে হয়তো বাথরুমে গিয়ে হাত পা ধুয়েছে ওখানে কিছু এভিডেন্স থেকে থাকতে পারে এক্সপার্টকে দিয়ে খুঁজলে এভিডেন্স পাওয়া যাবে কার পায়ের চিহ্ন বা হাতের চিহ্ন আছে পুরো ভেঙে গুড়িয়ে দাও যাতে না এভিডেন্স পাওয়া যায় ওই বাদ দিন সব বাদ দিয়ে দিলাম সহজ একটা আমি আপনাদের কাছে কথা বলি সহজ কথাটা কি আচ্ছা আপনি যে এখানে প্রোগ্রাম করছি আমি কি একা আছি এখানে আমার সাথে অনেক মানুষ আছে এখানে যদি কোনো ঘটনা ঘটে যায় আমি তো বলতেই পারি বাঁচার জন্য না আমি